আইম্মায়ে কেরাম আপনারা আমাদেরকে পথ দেখাবেন, আমরা আপনাদের পিছে থাকবো, পিছে থেকে এই দেশে আল্লাহর দিন আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এখানে ইসলামী সব রাজনৈতিক দলগুলো এখানে এসেছেন, আইম্মায়ে কেরাম এসেছেন। এখান থেকে আমি বলতে চাই যে এই উসমানীনগরে আমি আমার নেতৃবৃন্দকে, জাতীয় নেতৃবৃন্দকে বলতে চাই যে এখান থেকে আপনারা থাকান, যে এখানে আমরা একতাবদ্ধ, ইসলামের একটাই বাক্স হবে, ইসলামের বিভক্তি আমরা রোধ করতে চাই। ইসলামী দলগুলো একত্রিত হয়ে যাকে দিবে তার পিছনে পেরেশানির সাথে যে ভাইকে এখানে দেওয়া হবে এই ইসলামের বাক্স দিয়ে, তার পিছনে আমরা কাজ করব।
উলামা মাশায়েখ পরিষদ
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম,
আল্লাহর আইন চাই,
আম্মা বাদ,
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মাশায়েখ এই মাজলিসে সম্মানিত সঞ্চালক, সভাপতি, অতিথিবৃন্দ, আমার সামনে বসা আইম্মায়ে কারাম, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাশায়েখ এই মাজলিসে সম্মানিত সঞ্চালক, সভাপতি, অতিথিবৃন্দ, আমার সামনে বসা আইম্মায়ে কারাম, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমাদের ছাত্র কিছু আছেন, ছাত্র শিবিরের বাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এই জন্য যে আজ উসমানীনগরে মাশায়েখবৃন্দের ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতির এটা একটা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাতে বারাকা দিন, আমরা বলি সবাই আমিন। আমি আবির্ভূত হয়েছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, আমাদের মধ্যে যেন আমাদের যে দায়িত্ব মাশায়েখদের, রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকার যারা, তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। আমি শুধু স্মরণ করছি দুই তিনটি কথা। একটা হলো হযরতে সাইদি রহমতুল্লাহ আলাইহি এই আইম্মাদের ঐক্যবদ্ধর জন্য অনেক সময় ব্যয় করেছেন, আকুল আকুতি জানিয়েছেন।
হযরতে নুরুজ্জামান নুরসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, একটা কথাই ওনার মধ্যে এনেছিলেন যে মুসলমানদের মধ্যে আমাদের মধ্যে যে বিভেদ তৈরি করেছে সাম্রাজ্যবাদীরা, আমাদেরকে যে যেভাবে বিভিন্নতা দিয়েছে, বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছে, এটা থেকে আমাদের ফিরে আসতে হবে, আমাদেরকে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই ঘোষণা মুসলমান পরস্পর ভাই ভাই, এটা যতক্ষণ পর্যন্ত হবে না, সবার মধ্যে আসবে না, ততক্ষণ পর্যন্ত ঐক্য হবে না। অতএব আমরা যে মুসলমান, আমরা যে মুমিন ভাই ভাই, একতা আমাদের মধ্যে আসতে হবে। আমি নিজের থেকে এটাকে আমি আত্মসমালোচনা করে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এই যেদিন হবে, ওনার ধারণা সমস্ত জীবন কাটিয়ে দিয়েছেন যে কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, ভ্রাতৃত্বটা কিভাবে ফিরিয়ে দেওয়া যায়। এই ভ্রাতৃত্ব ফিরিয়ে না আসা পর্যন্ত মুসলমানদের যাওয়া, এই পতিত সম্মান, এটাকে উদ্ধার করা যাবে না। প্রিয় ভাইয়েরা, আমি আজকে আপনাকে স্মরণ করে দিই যে গাজা ভূখণ্ডে যে নিধনযজ্ঞ চলছে, আমরা কি তার প্রতিকার করতে পারছি? গুজরাটে আমাদের মা বোনদেরকে বেজ্জত করা হয়েছে, মায়ের পেট থেকে বাচ্চা বের করে শুটিং করা হয়েছে, আমরা কি এর প্রতিকার করতে পেরেছি? পৃথিবীতে সব শুধু ক্রুসেড চলছে মুসলমানদের উপর, অথচ আমরা আইম্মারা, আইম্মায়ে কেরাম, আমরা নির্বিকার, আমরা জাতিকে পথ দেখাচ্ছি না। এখানে ইসলামী সব রাজনৈতিক দলগুলো এখানে এসেছেন, আইম্মায়ে কেরাম এসেছেন। এখান থেকে আমি বলতে চাই যে এই উসমানীনগরে আমি আমার নেতৃবৃন্দকে, জাতীয় নেতৃবৃন্দকে বলতে চাই যে এখান থেকে আপনারা থাকান, যে এখানে আমরা একতাবদ্ধ। আমরা বলতে চাই যে ইসলামের একটাই বাক্স হবে, ইসলামের বিভক্তি আমরা রোধ করতে চাই। যেভাবে জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান প্রতিটি মাদ্রাসায়, প্রতিটি খানকায় ঘুরে বেড়াচ্ছেন, একটাই আশা যে আমরা ঐক্যবদ্ধ হবে। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, আল্লাহর কসম, জামাতে ইসলামীর নেতৃবৃন্দ যারা আছেন তাদের মধ্যে কোনো লোভ নাই, কোনো পদের কোনো আকাঙ্ক্ষা নাই। তারা আমরা ডক্টর শফিকুর রহমান বলেছেন যে আম্মায়ে কেরাম, আপনারা আমাদেরকে পথ দেখাবেন, আমরা আপনাদের পিছে থাকবো, পিছে থেকে এই দেশে আল্লাহর দিন আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এই বিশ্বনাথ উসমানীনগরে ইসলামী দলগুলো একত্রিত হয়ে যাকে দিবে তার পিছনে আজ আমি যেভাবে কাজ করছি তেমনিভাবে পেরেশানির সাথে যে ভাইকে এখানে দেওয়া হবে এই ইসলামের বাক্স দিয়ে তার পিছনে আমরা কাজ করব। আসুন আমরা মিলিত হয়ে আমাদের যে সম্মান পতিত হয়েছে সেটাকে সবাই যদি আমরা তুলে ধরতে চাই, ইনশাআল্লাহ আবার পৃথিবীতে মুসলিমদের পতাকা উড়বে ইনশাআল্লাহ এবং মুসলিমরা একত্রিত হবে। এই আশা নিয়ে আইম্মায়ে কেরামকে আবারও এগিয়ে যাবার জন্য আশা আশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।